নিজেদের কর্তব্যে অবিচল থাকার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডেও পিছিয়ে নেই আসাম রাইফেলস। মানবিক দায়বদ্ধতা ও সামাজিক অঙ্গীকার পালনের অঙ্গ হিসেবে রক্তদানের মতোই কর্মসূচির আয়োজন। তাই এ ধরনের কর্মসূচির আয়োজন করার জন্য এবং রক্তদাতাদের মহতি সেবামূলক কাজ ও মানসিকতার জন্য রইল অভিনন্দন। আসাম রাইফেলস ব্যাটালিয়নের সদর দপ্তর আগরতলা সেক্টরের 18 নং ব্যাটালিয়নের উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন উদ্বোধক রাজ্যের খাদ্য, পর্যটন ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আগরতলায় বিভিন্ন ব্লাড ব্যাংকগুলিতে রয়েছে রক্তের স্বল্পতা। চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য থাকায় খানিকটা হলে ব্যাহত হচ্ছে মুমূর্ষু রোগীদের চিকিৎসা পরিষেবা। এই অবস্থায় ব্লাড ব্যাংকে রক্তের স্বল্পতা দূর করতে এবার পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এলো আসাম রাইফেলসের জওয়ানরা। বৃহস্পতিবার এমনটি দেখা গেল আসাম রাইফেলস ব্যাটালিয়নের সদর দপ্তরে। আসাম রাইফেলস আগরতলা সেক্টরের 18 নং ব্যাটালিয়নের উদ্যোগে এদিন আয়োজন করা হয় এক মেগা রক্তদান শিবিরের, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের খাদ্য, পর্যটন ও পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন আসাম রাইফেলসের উচ্চপদস্থ আধিকারিকরা। শিবিরে আনুষ্ঠানিক উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী চৌধুরী মহতি রক্তদান শিবিরে উপস্থিত সকল রক্তদাতা তাদের সেবামূলক কাজ ও মানসিকতার জন্য সাধুবাদ জানিয়ে বলেন, উত্তর পূর্বের প্রহরী নামে পরিচিত আসাম রাইফেলস এই অঞ্চলে দীর্ঘ কয়েক দশক দলের সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিরোধী হিসেবে দাঁড়িয়ে আছে। দেশ ও জাতির নিরাপত্তা রক্ষার পাশাপাশি আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় তাদের অটল প্রতিশ্রুতি রয়েছে বহু আত্মত্যাগের উদাহরণ। আসাম রাইফেলসের জওয়ানদের বীরত্ব, সাহস এবং কর্তব্যের প্রতি অটল অঙ্গীকার ভবিষ্যৎ প্রজন্মের সৈনিকদের জন্য পথ প্রদর্শক হিসেবে কাজ করে। তাদের সেবা ও ত্যাগের সর্বোচ্চ আদর্শকে সমন্বিত রাখতে অনুপ্রাণিত করে। নিজেদের কর্তব্যে অবিচল থাকার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডেও পিছিয়ে নেই আসাম রাইফেলস। নিজেদের মানবিক দায়বদ্ধতা ও সামাজিক অঙ্গীকার পালনের অঙ্গ হিসেবে আজকের এই আসাম রাইফেলস ব্যাটালিয়নের সদর দপ্তর আগরতলা সেক্টরের 18 নং ব্যাটালিয়নের উদ্যোগে আয়োজিত এই মেগা রক্তদান শিবির।
तो लैब से उनको ये बोल दिया जाएगा फोन करके, ओवर टेलीफोन, कि आपने ब्लड दिया था, आपके ब्लड में ये हमें मिला है, आप थोड़ा डॉक्टर से बात कर लीजिए। अगर ये लोग नहीं बोलते, मुझे पता नहीं होता शायद कि मेरा ये प्रॉब्लम है। तो मैं ब्लड देके दूसरों को भी मदद नहीं कर रहा हूं, मैं अपने आप को भी मदद कर रहा हूं अपनी बीमारी के बारे में जानने के लिए। ये एक विषय है। जो दूसरा विषय है ब्लड को लेके, हम ये सोचते हैं कि मैंने ब्लड दे दिया उनको, वो जो भी मरीज है वो अच्छा हो गया, उसके भला हो गया, मैं खुश हूं। हम एक यूनिट ब्लड को देके 4 आदमी का जीवन बचा सकते हैं। कैसे? डायरेक्ट ब्लड दे सकते हैं। प्लाज्मा होता है ब्लड से, आपको पता होगा प्लाज्मा थेरेपी, कोविड के टाइम पे प्लाज्मा थेरेपी का बहुत ही आप सुने थे शायद। प्लाज्मा थेरेपी कर सकते हैं हम ब्लड के द्वारा। आरबीसी जिसके शरीर में कौन कम है, रेड ब्लड सेल, आरबीसी हम दे सकते हैं। जिसके शरीर में डब्ल्यूबीसी कम है, व्हाइट ब्लड सेल, हम व्हाइट ब्लड सेल दे सकते हैं। हम प्लेटलेट दे सकते हैं। एक यूनिट ब्लड इक्वल टू आप 5 आदमी का जीवन बचा सकते हैं।
Bureau report, search India TNN.